একটি কোণে চার গুণ একশো আশি ডিগ্রি হলে তার সম্পূরক কোণ কত? আমরা সম্পূরক কোণের পরিমাণ জানি একশো আশি ডিগ্রি, আর এখানে একটি কোণ উহ্য রাখছে, সেই কোণের চার গুণ হবে একশো আশি ডিগ্রি। এইটা আমি যে একটি কোণে কোণ ধরতে পারি আমরা যে কোনো একটা কোণ দিয়ে, বলে যে একটি কোণে যে কোনো একটা কোণ ধরলাম এক্স, তাহলে এর চার গুণ, তাহলে এর গুণ দিলাম চার, সমান আছে একশো আশি ডিগ্রি। এইটা আমরা ফোর এক্স ইকুয়াল একশো আশি ডিগ্রি, এক্স ইকুয়াল একশো আশি ডিগ্রি ভাগ ফোর, কাটাকাটি করলে আমরা পাবো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই একটি কোণ বলতে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটা, এই কোণটার পরিমাণ পঁয়তাল্লিশ ডিগ্রি। তাই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ এর পরিমাণ কত? তাহলে সম্পূরক কোণ আমরা বলছি প্রথমত যে একশো আশি ডিগ্রি হচ্ছে সম্পূরক কোণ। তাহলে একশো আশি থেকে আমরা পঁয়তাল্লিশ বিয়োগ করে দেবো, একশো আশি ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়োগ করলে পাবো আমরা একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এটাই সঠিক অ্যান্সার। চারটা অপশনের মধ্যে একশো পঁয়ত্রিশ ডিগ্রির কোনো অপশনই নেই, সঠিক অ্যান্সার অপশনের মধ্যে ছিল না।